Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। হ্যাঁ, এত কম সময়ের মধ্যে, মানে বেসিক্যালি আমার কাছে এটা কম সময়, কারণ এর আগেও আমার চ্যানেল ছিল, তো সেখান থেকে তো আমি এত কম সময় সাকসেস পাইনি, তো এটা আমার কাছে কম সময়। তো এত কম সময়ের মধ্যে কি করে আমি এই যে দেখে নাও তোমরা এই AdSense লেটারটা হাতে কি করে পেলাম, তো আজকে এই টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো। তার আগে তোমাদের বলবো এর সাথেও এই AdSense লেটারটা কি। আমি যখন AdSense লেটার কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদি এটা কি, কি হয় এটা দিয়ে। আর এই AdSense লেটারটা যারা জানো যে এটা কি, কিন্তু অনেকের কাছে প্রশ্ন আছে যে এই AdSense লেটারটা কখন হাতে পাওয়া যায়, আর এই যে আমাদের যে ইউটিউবে টাকা আসে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমরা কখন দেবো, কিভাবে দেবো। তো আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিভাবে দেবে এবং এই AdSense লেটারের পিনটা কবে আসে তোমাদের কাছে। তো সবকিছু এই ভিডিওর মধ্যে ডিটেলসে এ টু জেড বলবো। তো যাই হোক, চলো আর বেশি সময় নষ্ট না করে তোমাদের ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তার আগে হ্যাঁ, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি উপকারে এসে থাকে, ভিডিওটা প্লিজ শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চাও AdSense related problem, channel monetize related problem, ভিডিওতে স্ট্রাইক রিলেটেড প্রবলেম, তাহলে রাত আটটা থেকে নটার মধ্যে আমাকে ফোন করবে। আর subscriber related, views related, watch time related এইগুলো কেন হচ্ছে না, এইগুলো নিয়ে প্লিজ ফোন করো না, এগুলো নিয়ে আমি লাইভে সলভ করি। ওকে, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ফোন নাম্বার অবশ্যই পেয়ে যাবে। তো প্রথম বলি যে এইবার এই AdSense লেটারটা কি, এই AdSense লেটারটা আমাদের কি কাজে লাগে আগে বলো তো। হ্যাঁ, এই যে আমরা যখন কোনো কাজ করি বা কোনো ফর্ম ফিল আপ করি, আমাদের একটা ওটিপি আসে, দেখবে যে কোনো কাজ, ব্যাংকের কাজ বলো, আধার কার্ড বলো, যে কোনো কাজ আমরা যখন অফিসিয়াল কোনো কাজ করে থাকি আমাদের ওটিপি আসে। ওটিপি মিনস কি ওয়ান টাইম পাসওয়ার্ড। এই AdSense লেটারটার মধ্যেও একটা সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড আছে, যেটা বাই মেল, বাই পোস্টের মাধ্যমে গুগল আমাদের কাছে পাঠায় ইউএসএ থেকে, ডিরেক্ট ইউএসএ থেকে কিন্তু এই চিঠিটা এসছে। তো যাই হোক, প্রত্যেক ইউটিউবের কাছে এটা একটা স্বপ্নের চিঠি বলতে পারো। তো এইবারে এই AdSense লেটারটা কখন আসে, এখন প্রশ্ন এটাই তো। এই AdSense লেটারটা যখন তোমার চ্যানেলে টেন ডলার্স কমপ্লিট হবে, আমি এখানে দেখো একটা ভিডিও শেয়ার করছি, এই যে ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কও তোমাদের দিয়ে দেবো। তো এই যে ভিডিওটা তোমরা যদি দেখো বুঝতে পারবে, এই যখন তোমার চ্যানেলে দশ ডলার কমপ্লিট হবে তখন তোমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। জিমেল অ্যাকাউন্টে একটা মেল আসবে, তোমাদের যে আইডি দিয়ে ইউটিউব চ্যানেল খোলা সেই মেল আইডিতে একটা মেল আসবে যে আইডেন্টিটি ভেরিফাই করার জন্য। তো যখন তোমরা ভেরিফাই কমপ্লিট করবে তখন তোমাদের ওখানে যে অ্যাড্রেসটা দেবে সেই অ্যাড্রেসে বাই পোস্টে এই AdSense লেটারটা আসবে। এই AdSense লেটারটা আসলে তোমাদের অ্যাড্রেসটা ভেরিফাই হবে। এখানে একটা সিক্স ডিজিট কোড আছে, এর মধ্যেই দেখবে এখানে চারপাশে দেখবে একটা ক্রস সাইন আছে, এটা দিয়ে খুলবে, খোলার পর জাস্ট এরকম ওপেন করবে। ওপেন করার পরেই তোমরা কিন্তু একটা সিক্স ডিজিট কোড দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো ওটাই তোমাদের জাস্ট গুগল Adsense গিয়ে বা তোমরা মেল আইডিতে গিয়েও বসিয়ে দিতে পারো। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এবার এ টু জেড তোমাদের বলবো যে কী কীভাবে প্রসিডিওরটা হয়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে এবার মোবাইল স্ক্রিনে। ওকে, তো দেখো ডিরেক্ট আমি চলে এসেছি এখানে গুগল অ্যাকাউন্টে। গুগল অ্যাকাউন্টে আসার পরে তোমরা জাস্ট লিখবে হচ্ছে AdSense বলে, ঠিক আছে? AdSense বলে লেখার পরে তোমাদের দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইবার এইখানটায় তোমাদের দেখো অপশন আছে গেট স্টার্টেড, তার পাশেই দেখো একদম ডান দিকে, ডান দিকে দেখো সেকেন্ড অপশনটা হচ্ছে সাইন ইন। তো তোমরা কিন্তু গেট স্টার্টেড অপশনে ক্লিক করবে না, তোমরা কিন্তু সাইন ইন অপশনে ক্লিক করবে, ঠিক আছে? তো এই যে দেখো সাইন ইন অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে। দেখো গুগল Adsense সাইন চলে এসেছে, তো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর এখানে এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পর এখানে দেখো অ্যাকশন বলে অপশন আছে, এই অ্যাকশন অপশনটায় ক্লিক করবে। অ্যাকশন অপশনটায় ক্লিক করার পরে তোমার এখানে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে দেখো আইডেন্টিটি ভেরিফিকেশন অলরেডি আমার কমপ্লিট। এখানটা দেখো লেখা এসছে যে enter the pin we mailed to your payment address. তো যেখানে এই যে এটা মেল করেছে বলতে এই যে এর ভিতরে যে পিনটা আছে সেটা তোমাকে এই সিক্স ডিজিট ভেরিফিকেশন পিনে এইখানটায় তোমাকে বসাতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো অলরেডি আমার আইডেন্টিটির ভেরিফিকেশন এটা কমপ্লিট আছে, অ্যাড্রেস ভেরিফিকেশনটা এটা আমাকে করতে হবে। মানে এই যে অ্যাড্রেসটা পাঠালো এটা কি পারফেক্ট অ্যাড্রেস আমি দিয়েছি, তো সেটাই হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন। ওকে, তো এখানে তোমার এর ভিতরে যে পিনটা আছে, তোমরা যারা এটা রিসিভ করবে এর ভিতরে দেখবে সিক্স ডিজিট একটা নাম্বার আছে, ঠিক আছে? জাস্ট নাম্বারটা তোমরা জাস্ট এখানে পুট করে দেবে, মানে লিখে দেবে, ঠিক আছে? লেখার পরে এখানটায় তোমরা জাস্ট সাবমিট অপশনটা ক্লিক করে দেবে, ব্যাস কমপ্লিট। এইবার এইখানটা তোমাদের একটা কথা বলি, এই যে এই Google Adsense Pin লেটারটা এটা কিন্তু আমি ফার্স্ট টাইমে পাইনি, ঠিক আছে? আমি এখন তো সেকেন্ড টাইম অ্যাপ্লাই করার পর তবে কিন্তু আমি পেয়েছি। আমি অ্যাড্রেস মিস্টেক বাই মিস্টেক করে অ্যাড্রেস আমি জাস্ট নর্মাল ক্যাজুয়াল অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম। আরেকটা কি করেছি, আমি অ্যাড্রেসের মধ্যে একটা সিক্রেট কাজ করেছি, যাদের এরকম মেলে প্রবলেম হচ্ছে অ্যাড্রেসের মধ্যে আমি সিক্রেট একটা কাজ করেছি। তো তার আগে তোমাদের এটা দেখিয়ে দিই যে পিনটা কীভাবে তোমরা দেবে। তো এখানে দেখো আমি বসিয়ে দিচ্ছি পিনটা, তো এটা just for personal security just hide করে দিচ্ছি। তো এখানটা এবারে সাবমিট অপশানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানটা সাবমিট অপশানে ক্লিক করার পরে এরকম দেখো একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে আমাদের। তো দেখো ডান, কমপ্লিট দেখিয়ে দিয়েছে, অ্যাড্রেস ভেরিফিকেশনও কিন্তু কমপ্লিট, এখানটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এরপর দেখো তোমরা কি করবে, তো এইখানে দেখো বাঁ দিকের ওপরে থ্রি ডট যে থ্রি লেয়ারটা আছে ওখানটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ক্লিক করবে পেমেন্ট ইনফোতে। পেমেন্ট ইনফোতে ক্লিক করার পর তোমার এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এখানে, ঠিক আছে? এইরকম একটা ইন্টারফেস যখনই তোমার ওপেন হবে তখন দেখো এখানে অ্যাড পেমেন্ট মেথড এই অপশানটা আছে, এইখানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার এখানটায় দেখো, আর তোমাদের বলেছিলাম আমি অ্যাড্রেস কি করে তোমরা হচ্ছে চেঞ্জ করবে, মানে তোমাদের অ্যাড্রেস চেঞ্জ করার এই যে ম্যানেজ সেটিং অপশানে ক্লিক করলে তোমরা অ্যাড্রেস চেঞ্জ করতে পারবে। তো এটা আমি পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের এই জিনিসটা জাস্ট দেখিয়ে দিই, ঠিক আছে?
তো এখানে দেখো অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পরে এইরকম আমার একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে। এইবার এই যে একটা ফর্ম মতন আছে এই জায়গাটা তোমাদের ফিল আপ করতে হবে। তো ফার্স্ট অপশানটা হচ্ছে অপশনাল আছে, তারপর দিতে হবে তোমাদের নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, মানে যার নামে অ্যাকাউন্ট নাম মানে ব্যাংকের বইটা আছে তার নামটা দিতে হবে, তারপর ব্যাংক নেম দিতে হবে, আইএফসি কোড দিতে হবে, সুইফট কোড দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ওকে, তো এইখানটা তোমাদের আমি একটুখানি ক্লিয়ার করে দিই এই জিনিসটা কি বলেছে। তো এখানটা তোমাদের বলতে চেয়েছে যে প্রথম তোমরা কি করবে, প্রথম তোমরা তোমাদের এইখানে যে ফার্স্ট অপশানটা আছে এটা অপশনাল ছেড়ে দেবে, স্কিপ করে দেবে, কোনো সমস্যা নেই। তারপরে তোমাদের যার ব্যাংক অ্যাকাউন্টটা দেবে, তোমার নিজেরও দিতে পারো, তাহলে তোমার নিজের ব্যাংক অ্যাকাউন্টে যা নাম আছে সেম নাম এখানে ফিল আপ করবে, ব্যাংক অ্যাকাউন্টের নাম দেবে, ব্যাংকের যা নাম আছে ব্যাংকের নাম দেবে, আইএফসি কোড ব্যাংকের বই দেখে দেবে, সুইফট কোডটা কি, সুইফট কোডটা ব্যাংকের কোনো মানে কর্মীর কাছ থেকে, মানে ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে বা ব্যাংকে কাজ করে এমন কারোর কাছ থেকে জানাশোনা, তার কাছ থেকে কিন্তু সুইফট কোড নেবে। নেট থেকে কিন্তু নিলে সমস্যা হতে পারে, কোনো কোনো সময় কোনো কোনো ব্যাংকের সমস্যা হতে পারে কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে। ওকে, তারপর অ্যাকাউন্ট নাম্বার দেবে, তারপরে এখানটায় রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার মানে আবার রি এন্টার করবে, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার যেটা দিয়েছো সেটাকে আবার রি এন্টার করবে। করার পরে এখানটায় এই যে set as primary payment method এটা ক্লিক করে দেবে, টিক মার্ক করে দেবে, এই যে ব্লু কালার জায়গাটা টিক মার্ক করে দেবে, তারপর সেভ অপশনে ক্লিক করে দেবে, ব্যাস ডান। জাস্ট এইটা ছোট্ট একটা কাজ। তো চলো আমি এখানটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেখো এখানে আমি সব ফিল করে দিলাম। এরপরে আমাকে এখানে সেভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আমার ওপেন হয়ে যাবে। তো দেখো একদম কমপ্লিট, সবকিছু ফিল ফিল ফুলফিল হয়ে গেছে। এখান থেকে তোমরা পরে চেঞ্জও করতে পারো যদি তোমাদের কোনো প্রবলেম হয়। এইবারে তোমাদের আমি একটা কথা বলে দিই, আমার যে সেকেন্ড টাইম আমি যে অ্যাপ্লাই করলাম, আমার যে সেকেন্ড টাইমে এলো, এটা কেন এলো? এইখানে দেখো এই যে ম্যানেজ সেটিংস বলে একটা অপশন আছে, সেটিংস, এই যে এই জায়গাটা, এই জায়গাটা যে অপশন আছে, এই জায়গাটা তোমরা ক্লিক করলে তোমাদের অ্যাড্রেসটা তোমরা চেঞ্জ করতে পারবে। আর যখন তোমরা অ্যাড্রেসটা দেবে ওইখানে তোমাদের ফোন নাম্বারটা মেনশন করবে, আর অ্যাড্রেসটা তোমরা আধার কার্ড থেকে same to same address copy করে জাস্ট পেস্ট করবে। যা লেখা আছে, যেটুকু লেখা আছে সেটুকুই তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানটা আমি প্রথমে নর্মাল ক্যাজুয়াল অ্যাড্রেস দিয়ে দিচ্ছিলাম, যেখানে মানে যেরকম সব জায়গায় দিই, তো ওই জন্য আমার প্রথমবারে আসেনি। সেকেন্ডবার আমি কী করলাম, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার ক্ষেত্রে কী হয়েছে, ওরা আমাকে ফোন করেছে, নাহলে আমি প্রতিদিন পোস্ট অফিসে যেতাম, প্রতিদিন পোস্ট অফিস থেকে ফিরে আসতাম। এইরকম টানা আমি এক মাস করেছি, ঠিক আছে। নাহলে কোন যুগে আমার AdSense চলে আসার কথা। তো যাই হোক, এটা নিয়ে খুব টেনশন ছিলাম। তো তোমাদের যাদের এইরকম প্রবলেম তোমরা ফেস করছো, তো এই AdSense তোমরা রিঅ্যাপ্লাই করতে পারবে বা রিসেন্ট পিন চাইতে পারবে চারবার, ঠিক আছে। তো চারবারের মাথায় যদি না আসে তাহলে তোমরা কিন্তু তোমাদের আইডেন্টিটি দিয়ে ভেরিফাই করে নিতে পারো, ঠিক আছে। ওরকম একটা অপশান আসবে। বাট এখন তোমাদের মেন কথা হচ্ছে যে তোমাদের যারা ফার্স্ট অ্যাপ্লাই করেছো আসেনি, একুশ দিন পর আবার যখন তোমাকে রিসেন্ট করতে বলবে, রিঅ্যাপ্লাই করতে বলবে, তখন তোমরা কিন্তু অ্যাড্রেসটা চেঞ্জ করো অ্যাড্রেসটা চেঞ্জ করে অ্যাড্রেসের সাথে কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই মেনশন করে দিও, না হলে কিন্তু খুব সমস্যা হতে পারে, যেমন আমি এই সমস্যাটা ফেস করেছি। তো যাই হোক, চলো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আবারও বললাম। আর হ্যাঁ, আজকে আমার চ্যানেল যারা নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.